शाफी मानने वाला, अबू हनीफा मानने वाला, हुसैन मानने वाला, हसन मानने वाला, अली मानने वाला, गौस मानने वाला, ख्वाजा मानने वाला, बुरकान बाबा मानने वाला, জালালি বাবা মাননে वाला, এরা আজকে আমরা প্রত্যেকেই আল্লাহর ওলির রওজাতে যাই। সুন্নি জামাত যে কাজটি করে quran ও হাদিস ইজমা কিয়াসের দলিল নিয়ে করে, ইয়ানি বুঝা গেল আজকে যে আমরা আল্লাহর ওলির রওজায় যাই, আল্লাহর ওলির খানকাতে যাই, এটা কোন মোল্লার কথা নয়, এটা একজন রাসূলের কথাই আমরা পালন করি। তাহলে মাজারে যাওয়া জায়েজ পেয়ে গেল quran এবং দরকার নেই, কাউকে গাল দেওয়া দরকার নেই। আমি আগেই বলেছি লাকুম দীনুকুম ওয়ালি, তুমি তোমার কাজ করো, ও কাজ করো। আপনার ভালো লাগে না ভাই, আপনাকে আসতে হবে না, ওকে গালি দিবেন না, দরকার নেই। সবাই যদি বুঝলে ভালো রাস্তায় যাবে, হ্যাঁ একটা কথা যে দিল্লি কা লাড্ডু जो भी खाया वो भी पछताया, जो भी না খায়া वो भी पछताया। দিল্লির মন্ডা যে খেলো সে বলে ভালোই খেলাম, আর আরেকজন শুনে বলতে আমাকে কেন দিলি না একটু? হ্যাঁ বুঝলেন তো জান্নাত অত সহজ, হ্যাঁ তো জান্নাত যদি অত সহজ হয়, আচ্ছা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বেশি ইবাদত কে করেছে বলুন তো? জানা থাকলে বলুন কে করেছে? হ্যাঁ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বেশি ইবাদত একটা জন করেছে, আগুনের তৈরি আজাজিল। কে করেছে? আজাজিল। ওর মতন কেউ ইবাদত করেছে গো? আমাকে একটা দলিল দেখা। আল্লাহ কোরআনে বলে, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক বলছেন, তামাম ফেরেশতা তোমরা আমার রাসূলের সামনে ঝুঁকে যাও। সবাই ঝুঁকে গেল, তাজিম করল আদমকে। তো ওই সময় আজাজিল দাঁড়িয়ে গেল। আল্লাহ বলছে, তুই কেন করলি না? বলছে, আল্লাহ ওয়া আনা খায়রু মিনহু, আল্লাহ আমি ওর থেকে উত্তম। কেন? বলছে, ওয়া আনা তিন, আনা নার, ও মাটি, আগুন মাটি থেকে তৈরি, আমি কি থেকে? আগুন থেকে। আগুন কোনদিন মাটির কাছে ঝুঁকতে পারে না। আল্লাহ বলছে তোর মধ্যে অহংকার হয়ে গেল, আজাজিল ছিল কি? ফারিস্তাদের টিচার ছিল, আজাজিল জান্নাতের চাবি বাহক ছিল, আজাজিল জান্নাত ওর হাতে থাকতো। আর সে আদম মালাইকদের ফারিস্তাদের লিডার ছিল। এক জায়গায় আঠারো হাজার বসে, এক জায়গায় আঠারো হাজার বসে আল্লাহর ইবাদত করেছে। আল্লাহ বলছে আজাজিল, তুই আমার নবীকে মানলি না কেন? আজাজিলকে বলছে, আজাজিল তুই যে নবীকে মানলি না, আদমকে সেজদা করার কারণ কি? আজাজিল জানতো। আজাজিল তো বলছে আল্লাহ তফসিলের মধ্যে আছে এটা, কোরআনে আয়াত দিলাম, তাফসীর বলছে।
হাবি হাবি
আল্লাহ বলছে কেন রে করলি না? বলে না আল্লাহ আমি সেজদা এই কারণে করলাম না, যেহেতু আদমকে তো সেজদা নয়। যে কাকে বলছে? আদমের পেশানিতে একটা রশ্মি আছে, যে রশ্মিটা তোমার আরশে আজামে দেখেছি আমি। কি রশ্মি? যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি জগতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর দিয়েছে আদমকে, সবাই তাজিম করেছে, আমি তাজিম করব না। ইয়ানি আজকে বুঝা গেল যারা হযরতে আদমকে তাজিম করেছিল ফারিস্তাগণ, আর যারা ফারিস্তারা আদমের তাজিমের সামনে ফারিস্তারা নত করেছে, আমরাও আজকে ফারিস্তার মতন আদমকে সাজদা করি, তারা হলো আদমের সন্তান। আর যারা আদামের মতো বয়কাট হয়েছে তারা আদমের বংশধর। সওয়ালে চুনি জবাবে চুনা, মাসলা ফয়সালা কি? ইয়ানি আদমকে নয়, আজাজিল জানতো এটা রসুলকে সেজদা।
ওই হাবি
আর এখনো বলেন পৃথিবীতে রসুলের তাজিম করে না, একই হাল।
হাবিজ ধন কেটে দে, কেটে দে ধর তুই
তাহলে কি বোঝা গেল? আহলে আমার বলার বক্তব্য এটাই, তাহলে নামাজ আপনার ওই নামাজ কাজে লাগবে। আমি নামাজ থেকে দূরে না, আমি প্রথমে নামাজ নিয়ে আলোচনা করেছি। নামাজ কাজে লাগবে যে নামাজের মধ্যে নবীর মোহাব্বত, নবীর পরিবার আছে, আহলে বাইয়াত আছে, পাক পাঞ্জাতন আছে, আল্লাহর ওলি আছে, ওই নামাজ পড়বেন, সেই নামাজ কিয়ামতের দিন আপনার সুপারিশ করবে।
কেটে দে না।
আর যে নামাজের মধ্যে আলী পাকের মহব্বত নাই, পাঞ্জাতন পাকের মহব্বত নাই, ওলির মহব্বত নাই, সেই নামাজ আপনার কোনো কাজে লাগবে না। তাহলে কি বোঝা গেল যে আজকে আমি আগেও বলেছি যে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, আমি এটাই বলেছি যে আলিয়া মুর্তজা হলো নবীর পরে সর্বশ্রেষ্ঠ, আর আলীর কাছ থেকে এসছে অলির বেলায়েত, অলির কাছ থেকে এসছে গৌসে পাক, গৌসে পাকের কাছ থেকে খাজায়ে পাক। এইভাবে গৌসে আজমের দ্বারা থেকে, আমার রাসূলের দ্বারার ইশারা থেকে সারা পৃথিবীর মধ্যে যেখানে আল্লাহর ওলি দেখছেন, তখন পাক সব জায়গায় তাদেরকে ইসলামের প্রচার করার জন্য পাঠিয়ে দিয়েছে।
হাদি হাদি
তাহলে এরা হলো নবীর বংশ, আওলাদ। তাহলে আমাদের কর্তব্য কি? এদের সম্মানিত করতে হবে, এদের তাসিম করতে হবে, এদের মহব্বত করতে হবে। আমি আওলাদে আলীর মহব্বত করলাম না, আওলাদে রাসূলের মহব্বত করলাম না, তাইলে আমার কোনো কাজে লাগবে না।
নাই।
এবার আসুন যে আল্লাহর ওলি নবী কবরে জীবিত আছে কিনা,
এবার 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 ধর, ওর লগন নিবি। এবার এবার ধর, এবার ধর, এবার ধর, এবার ধর।
তাই তো? ফতোয়াগুলো জানি, আমি ফতোয়া দিচ্ছি, আমি কোনো বক্তব্য শোনাবো না, হাদিস দিচ্ছি।
ভজা ভজা ভজা।
ইবনে মাজাহ, এটা মাদ্রাসার সিয়াসিত্তা হাদিস, পাঁচ নম্বর, মিশকাত শরীফ একশো একুশ পৃষ্ঠায়। আন আবি দারদা قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم على الأرض أن تأكل أجساد الأنبياء। yani আল্লাহ পাক বলছেন, যখন মাটির মধ্যে দেখবেন, আমি আজকে বক্তব্য দিলাম, কালকে মারা গেলাম, আপনারা হয়তো কেউ এখানে মাটি দিলেন, কেউ নিয়ে গেল, যাই হোক, মাটি দেওয়ার পরে কবর থেকে আমাকে তিন মিনিট পরে যখন মাটি দিবেন, তিন মিনিট পরে কবর থেকে আমার লাশ উঠাবেন তো পাবেন, কাপড়ও পাবেন না, বডিও পাবেন না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আন আবি দারদা, আবু দারদা থেকে বর্ণিত রাসূলুল্লাহ বলছেন যে কোন ব্যক্তি আল্লাহর ওলি, আল্লাহর রাসূল, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে যখন মাটির মধ্যে শোয়ানো হয়, আল্লাহ বলছে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়াল্লাহ, জি হে মাটি, তোমার জন্য আজকে যে দেহ মুবারকগুলো আসছে, আল্লাহর ওলি আসছে, আল্লাহর মেহবুব বান্দা, আল্লাহর নেক বান্দা নবীগণ আসছেন, হুসাইন আসছেন, আলী আসছেন, আলীর আওলাদ আসছে, তাদের দেহখানা তোমার জন্য খাওয়া হারাম করে দিলাম।